ও মা, তুমি কি করছো মা?
আরে কেমন ভাবে জড়িয়ে ধরো না, তুমি এসে হঠাৎ হঠাৎ তুমি জড়িয়ে ধরো আর আমি চমকে উঠি।
ই বাবা, আমি একটু ভালোবেসে তোমাকে জোরে দিলাম, তুমি এরকম করছো।
হ্যাঁ। আরে ক্ষীর বানাচ্ছি, ক্ষীরটা তো পুড়ে যাবে, এমনিতেই তো ক্ষীরটা কেমন হয়ে গেছে, পুড়ে যাবে না?
হায় হরি, কেন ক্ষীর বানাচ্ছ কেন?
তুমি খাবে, পিঠা বানাচ্ছি, পিঠা বানাবো, পাটি সাপটার কথা, তাই একটু পিঠা বানাতে দিয়েছি।
ই মা, আমার মনের কথা তুমি কি করে বুঝলে? আমার তো এখন পিঠে খেতে ইচ্ছে হচ্ছিল মা।
এই তো বানাচ্ছি পিঠা, খাবে তুমি।
তুমি বোঝো আমার মনের কথা?
হ্যাঁ বুঝি বলো।
কি করবো বলো, আমার তো আর নিজের মা নেই, এখন তো চোখেও দেখিনি। দিদার কাছেই মানুষ হয়েছে, দিদাই সব বুঝতো আমার মনের কথা।
হ্যাঁ
আর তুমিও দেখি এখন সব আমার মনের কথা বোঝো, তেরো বছর ধরে সব কিছু বোঝো, কি করে বোঝো বলো তো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো, তুমি মেয়ের কথা বুঝবো না কার কথা বুঝবো? হ্যাঁ, এই তো।
আর সবাই বলে শাশুড়ি মা নাকি নিজের মা হতে পারে না, কিন্তু কিন্তু দেখি তো আমার বেলাটাই উল্টো, শাশুড়ি মা তো নিজের মাই হতে পারে, কিন্তু সবাই তো ভাবে যে না শাশুড়ি মা নিজের মা হতে পারে না।
ওরে ওরে ও সোনা। হ্যাঁ। মেয়ে বউ কখনো পর হয়? বউ তো আপনই, সে তো মেয়েই হয়। আর আমারও মেয়ে নেই, আমি তো তোমাকে মেয়েই ভাবি সবসময়। তুমি যেটা ভালোবাসো সেটা আমি সবসময় চেষ্টা করি, না ও এটা ভালোবাসে, আমি এটা করবো ওর জন্য, ওর মনে যাতে দুঃখ না হয়, ওর ছোটবেলায় মা নেই, আমি সেইভাবেই তোমাকে যত্নে রাখি।
হ্যাঁ সে তো ঠিক, তুমি তো সবকিছু করেছো।
হয়তো কিছু অন্যায় করলে আমি বকি, কিন্তু আবার আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ সে তো বকই, কিন্তু আমি একটু ভালোবাসি বলে তোমাকে মাঝে মাঝে জড়িয়ে জড়িয়ে ধরি, সেই তো বিয়ের পর থেকেই তোমার।
যেদিনকে এসেছো সেদিনকে আমি তোমাকে খাইয়ে দিয়েছি, সেটা মনে রাখবা।
হ্যাঁ খাইয়ে দিয়েছো, তোমার পাশে শুয়ে থাকতাম, তোমার হাঁটতে চলতে পারতাম না, তুমি হাঁটা শিখিয়েছো, সবই তো তুমিই করেছো।
আমার গলা ধরে শুয়ে থাকতাম। তাহলে হ্যাঁ।
আর আমি তো কোনোদিনও ভাবতেই পারিনি যে শাশুড়ি মানে এত মানে কি বলবো নিজের মায়ের থেকেও বেশি কিছু হতে পারে বলে, আর তো কল্পনারই বাইরে।
হ্যাঁ, তোমার ঝগড়াও করবো না কিছু না, দুজনে যদি মিলমিশ থাকো আমার ওইটাই আনন্দ লাগে তোমাদের সাথে।
মাঝে মাঝে একটু ঝগড়া হয় আর কি।
হ্যাঁ, ঝগড়া যেমন হয় তেমন ভালোবাসাও বেশি হয়, ঝগড়া যেখানে হয় ভালোবাসাও বেশি সেখানে।
আর তুমি যেন আমার এরকম ভাবে সারা জীবন থাকতে পারো, আমাকে সারা জীবন যেন ভালোবাসো, আমি এটাই চাই।
হ্যাঁ ভালোবাসি তো। হ্যাঁ তাহলে আবার কি।
তুমি তো আমার মানে আমি সবসময় ভাবি যে আমার দিদার সব গুণগুলো তুমি কি করে পেয়েছো।
হ্যাঁ ওই তো, ভগবান তোমাকে মনে করবে যেটা তোমার ভগবানের আশীর্বাদ একটা।
আমি যা যা খেতে ভালোবাসি, আমি যা যা পড়তে ভালোবাসি, সব তুমি কি করে বুঝে যাও, এমনকি আমার মনের কথাটাও, যখন যা খেতে ইচ্ছা হয় সেটাও বুঝে যাও, কি করে যে ভাবতেই পারি না আমি।
হ্যাঁ ওই তো, তাহলে হ্যাঁ, ওইটাই ভাববা যে আমি কি সংসারে এসেছি। আজ যদি আমি একটা অন্য সংসারে যেতাম তাহলে আমার কেমন জীবনটা উল্টাপাল্টা হয়ে যেত।
সে তো ঠিক,
তুমিও সারা জীবন এরকম হাসি খুশি থাকবে। আমার দুইটা ছেলে, তাকে তুমি একটু ভালোবেসো, তুমি বড় বউ বাড়ি সেইভাবে তুমি হয়ে থাকবা, তাহলেই আমার শান্তি, আর কিছু আমি চাই না তোমাদের কাছে।
আমি তো চেষ্টা করি,
তোমাদের কাছে আমি কিছুই চাই না, শুধু আমি এই আনন্দটুকুই চাই। আমার হাসি, তোমার হাসি মুখ দেখলে আমার হাসি পায়, তোমার চোখে জল দেখলে আমার জল আসে চোখে, এটাই ভাববা, আর কিছু চাই না।
আমি তো চেষ্টা করি। আর আমার যা যা ইচ্ছা হয় কিনতে কাটতে সবই তো তুমি বুঝেই যাও।
তুমি তো, আমি তোমাকে তো সবসময় আমি স্বাধীনতা দিয়ে দিয়েছি, না তুমি তোমার মতন করো, আমি যেটা পাইনি সেটা যেন তুমি পাও।
হ্যাঁ
তোমার আমি বলি তোমরা যাও বেড়াতে যাও, বেরিয়ে আসো, গেছো, আবার ছেলে ছোট ছেলে বড় হোক, আবার যাবা বেড়াতে, ঘুরতে, আনন্দ করো, ফিস্টি করো, পিকনিক করো, যা খুশি করো তোমরা, কিন্তু নিজের মর্যাদা নিজের মান সম্মান রেখে সবকিছু করবা, এটাই আমি চাই সবসময়।
তারপরে
নিজের সম্মান কখনো হারাবা না।
ঠিক আছে, তুমি আমাকে এইভাবে ভালোবাসো শক্ত করে।
হ্যাঁ আমি তো সব সময় ভালোবাসি, সব সময় তোমাকে ভালোবাসি।
হ্যাঁ
ওরে বাবা রে বাবা, সোনা।
একটা হাম দেই।